We are family of Saiful Bhai. We are family of Saiful Bhai.
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম we are family of Saiful ভাই ঢাকা টিমের উদ্যোগে আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজে দুইশো কে ফলোয়ার দান, এই উপলক্ষে আমরা একটা সেলিব্রেশন আয়োজন করতেছি। আমাদের ঢাকা টিমের উদ্যোগে সকল ভাই বেরাদাররা চলে আসছে। তো আজকে এই খুশিতে আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে সবাই অনুভূতি, সবাই আশা, এটা আমরা প্রকাশ করব, সবাইটা জানবো। তো আমরা শুরু থেকেই এই ডান দিক থেকে আমরা শুরু করি। আমাদের এখানে আছে আরাফাত ভাই। আরাফাত ভাই, আজকে এই প্রোগ্রামে আসতে পেরে আমরা যে সেলিব্রেশনটা করতেছি, আপনাদের অনুভূতিটা কি একটু বলেন।
পেজের নাম সহ।
যখন আমি পরিচয় দিচ্ছি, আমার নাম হচ্ছে আরাফাত সরকার, আমার পেজের নাম আরাফাত ভাই জিরো টু। তো আজকে আসার এখানে একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের সাইফুল ভাইয়ের চতুর্থ নাম্বার পেজের দুশো উপলক্ষে আজকে সেলিব্রেশন আয়োজন হবে। তো আমরা এখানে সেলিব্রেশন আয়োজন করতে আসছি। আমাদের এই অনুভূতি আস্তে আস্তে সবার এখানে পরিচয় নেওয়া হবে এবং তাদের অনুভূতি জানানো হবে।
আমার আমার পরিচয় হচ্ছে, আমার নাম শামীম হাসান, আমার পেজের নাম হচ্ছে আজে আজে শামীম। আজকে সাইফুল ভাইয়ার দুইশো কে চতুর্থ নম্বর পেজে দুইশো কে উপলক্ষে সেলিব্রেশন উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে খুবই সুন্দর একটা আয়োজন প্রোগ্রাম হয়েছে। তো
সংক্ষেপ বল।
আমরা চাচ্ছি যে এই প্রোগ্রামটাকে অনেক সুন্দরভাবে আয়োজন করার।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার পেজের নাম আব্দুল আলিম। তো আজকে সাইফুল বছর দুইশোকে উপলক্ষে যে সেলিব্রেশন অনুষ্ঠানটা এসে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম খান, আমার পেজের নাম শরীফুল ইসলাম জিরো টু। চারশো কে ডান আমাদের, সরি দুইশো কে ডান আমাদের বস সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজের আজকের সেলিব্রেশন অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সাইফুল ভাইয়ের অগ্রযাত্রা অব্যাহত থাক, আমাদের সবার শুভেচ্ছা তার প্রতি, আমাদের জন্য সে দোয়া করবে। আল্লাহ হাফেজ।
জি, আমাদের আজাদ আলী ভাই কিছু কথা বলেন, আপনার অনুভূতি কি বলেন।
আপনি কিন্তু সরে আসেন, ভিতরে সরে আসেন।
আমি বসের ভালোবাসাতে আমি ঢাকা টিম এখানে আমি এসেছি। আমার নতুন পেজ, আমিও নতুন। তো পেজটা আমার নাম মোহাম্মদ আজাদ আলী, পেজের নাম আজাদ আলী শূন্য ওয়ান, এই পেজটা।
তো ভাইয়ের নাম শফিকুল ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম M D Shafiqul two four nine. আজকে বস সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজে দুইশো কে ফলোয়ার উপলক্ষে আমরা খুবই আনন্দিত। এই আনন্দ উপলক্ষে সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করছি। ধন্যবাদ সাইফুল ভাইকে।
আমাদের তাপস দা কিছু বলবো, তার অনুভূতি।
আহ, আমার পেজের নাম হলো Tapas Kumar zero one double seven. আমাদের সাইফুল ভাইয়ের ছ- চার নম্বর পেজে দুইশো কে কমপ্লিট হওয়ার সেই উপলক্ষে আমরা ঢাকা টিমে আহ, ঢাকা টিম আমরা ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তো এখানে তো দেখতে পাচ্ছেন অনেক ভাই ব্রাদার আছে, আমরা সবাই সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ। তো এই নেন ভাই বলেন।
আমাদের লিমন ভাই অল টাইম বিনোদন, একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রিমন, আমার পেজের নাম অল টাইম বিনোদন। তো সাইফুল ভাইয়ের চতুর্থ পেজে দুইশো কে ডান, বছরের জন্য শুভকামনা থাকবে।
আমাদের দেলোয়ার ভাই, দেলোয়ার ভাইয়ের জন্য।
আমার নাম হলো দেলোয়ার, আমার পেজের নাম হলো এমনি দেলোয়ার ভাই। সাইফুল ভাই চতুর্থ পেজের দুশো কে ফলোয়ার উপলক্ষে সাইফুল ভাইকে অভিনন্দন জানাই। ধন্যবাদ সবাইকে।
আমাদের শাকিল ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল রানা, আমার পেজের নাম শাকিল ভাই জিরো জিরো। তো আজকে সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজে দুইশো কে উপলক্ষে আমরা কেক কাটতেছি, অনেক ভালো লাগতেছে। এইভাবে আমরা আরও দূরে এগিয়ে যাব, বছরের জন্য শুভকামনা রইল।
আমাদের স্পেশালি সোহাগ ভাই কিছু বলেন।
আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় রহিম ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আজকে এই অনুষ্ঠানে। আজকে আমাদের যারা we are family of Saiful ভাই ঢাকা টিমের যারা এখানে আসছেন ভাই, সবাই আমার উস্তাদের ভালোবাসার মানুষ। আজকে এখানে আমরা একসাথে জমায়েত হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমাদের উস্তাদের চার নাম্বার পেজ সাইফুল ভাই, সেই পেজে দুই লক্ষ পরিবার কমপ্লিট হওয়ার খুশিতে আমরা সবাই এক জায়গায় হয়েছি। উস্তাদের জন্য শুভকামনা, উস্তাদ আমাদের জন্য দোয়া করবেন। Love you so much.
আমাদের রাসেল ভাই, প্রবাসী রাসেল যাকে চিনি।
আসসালামু আলাইকুম, আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাই চতুর্থ নাম্বার পেজে দুইশো কে উপলক্ষে আমি ঢাকা টিমে যুক্ত হয়ে অনেক
আনন্দিত।
আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
আমাদের স্পেশাল মেহমান, যে
ধন্যবাদ ধন্যবাদ ঢাকা টিমকে, ঢাকা টিমে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজ দুশো কে ডান হয়েছে, এই উপলক্ষে আমরা কেক কাটতে আসি। তো সবাইকে ধন্যবাদ। আমার পেজের নাম মোহাম্মদ এ নুর ইসলাম ভাই, বাংলাতে।
আমাদের ভাইরাল ম্যান আক্তার ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্তার হোসেন, আমার পেজের নাম আক্তার ভাই জিরো ওয়ান। তো সবাই আমাকে মোটামুটি ছোট পরিবার হলো চিনে। তো যাই হোক, আমি আমার ওস্তাদ সাইফুল ভাইয়ের চার নম্বর পেজের দুইশোকে উপলক্ষে আমাদের ঢাকা টিমের যে একটা অনুষ্ঠান আজকে নতুন করে আবার করতে আসি, তো আশা করি আমাদের অনুষ্ঠানটা খুব সুন্দর হবে। আর ওস্তাদের জন্য শুভকামনা রইল, অভিনন্দন ওস্তাদ, লাভ you so much.
আমাদের মুছা ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি মুসা এবং আমার আইডির নামও এমডি মুসা। তো আজকে আমি ঢাকা টিমের পক্ষ থেকে আর কি সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজের দুই দুইশো কে কমপ্লিট হওয়ার কারণে অভিনন্দন।
অভিনন্দন। আমাদের আরেক ভাই সাভার থেকে আসছে ভাইয়ের অনুভূতি কি আজকে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার পেজের নাম সাদ্দাম ভাই। আমি সাইফুল ভাইয়ের চতুর্থ নম্বর পেজে দুইশোকে পূরণ হওয়ার কারণে সাইফুল ভাইকে অভিনন্দন জানাই এবং সাইফুল ভাই সামনের দিকে এগিয়ে চলুক এবং আমাদের পাশে থাকুক। Love you so much.
আমাদের পরিতোষ দা।
আমার নাম পরিতোষ, আমার পেজ আইডির নাম পরিতোষ।
আপনার অনুভূতি?
বসের চার নম্বর পেজে দুশোকে উপলক্ষে সেলিব্রেশন অনুষ্ঠানে বসের জন্য শুভকামনা রইল। বস আমাদেরকে ভালোবাসবেন এবং আমাদের সাপোর্ট করবেন।
নাজমুল বারো ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হাসান, পেজের নাম নাজমুল বারো। বসের চার নম্বর পেজে দুইশো কে সেলিব্রেশন উপলক্ষে আমার খুবই ভালো লাগলো এখানে যুক্ত হয়ে। বসের জন্য অভিনন্দন রইল।
আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল, পেজের নাম এমডি ফয়সাল। জি ভাই, আপনার অনুভূতি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার পেজের নাম আলমগীর ব্লগ। সাইফুল ভাইয়ের দুইশো কে ফলোয়ার উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি, একটা অনুষ্ঠান আয়োজন করেছি। বসের জন্য অভিনন্দন এবং শুভকামনা রইল অবশ্যই বস। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার অনুভূতি আজকে আসতে পেরে?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে বকুল হোসেন, আমার পেজের নাম হচ্ছে বকুল বলক। সাইফুল ভাই দীর্ঘদিনের সাথে আমার সাথে মোটামুটি তার সম্পর্ক আছে, আমি দুই বছর যাবৎ তাকে ভালোবাসি। আজকে তার দুইশো কে উপলক্ষে অভিনন্দন জানাতে আমি তো ঢাকাতে we are ফ্যামিলির সাথে যুক্ত হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই, আপনার পরিচয়, আপনার পেজের নাম একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল রানা। আমার অনেক স্বপ্ন আমার পেজের নাম। আমি সাইফুল ভাইয়ের দুইশো কে ফলোয়ারের আয়োজনে আমি আসতে পারছি। আমার জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
সকলেই অবগত আছেন যে আমরা আজকে যেই সেলিব্রেশনটা করতেছি আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাইয়ের চতুর্থ নাম্বার পেজে, সেখানে আপনার দুইশোকে ফলোয়ার দান, এই খুশিতে আমরা একটা সেলিব্রেশন করতেছি। তো যে কথা না বললেই নয়, এই ভাইয়ের কথা বলতে নিছিলাম, উনি আসলে আমাদের মাঝে একজন মেহমান। উনি হচ্ছেন গিয়া আমাদের সাইফুল ভাই, রাশেদ ভাই তাদের বন্ধু। তো ওনাকে পেয়ে আমরা মনে হচ্ছে যে সাইফুল ভাইয়ের একটা অংশ আমাদের সাথে আছে, এমনিতেও আছে, আরও সরাসরি একটা অংশ পেয়ে গেছি। আবার সাইফুল ভাই আমাদের সাথে যুক্ত ছিলেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়া মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে যা জানা ছিল না, এই প্রোগ্রামের মাধ্যমে আরও জানতে পারলাম। যেমন আমাদের সনি ভাই, মুসা ভাই জিরো জিরো ওয়ান আর সনি ভাই মুসা ভাই জিরো জিরো ওয়ান, সনি ভাই জিরো জিরো ওয়ান, এই দুই ভাই নওগাঁ থেকে আসতে পারে নাই, আমরা এই সেলিব্রেশন করব এই কথা শুনতে পেরে সে একটি কেক কিনে আক্তার ভাইয়ের মাধ্যমে আমাদের দ্বারে পাঠিয়ে দিছে বসের জন্য।
Zero zero one, Sony ভাই জিরো জিরো ওয়ান।
আমরা রাজি ছিলাম না, তারপরও সে অনেক রিকোয়েস্ট করে দিয়ে দিছে। আসলে এটা একটা ভালোবাসা, মানুষ এত ভালোবাসতে পারে এইটা জানা ছিল না, তো আজকে আবারও প্রমাণ হয়ে গেল। এই দুই ভাইয়ের সাথে আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমাদের আরেকটা ভাই আমাদের সাথে আজকে যুক্ত হতে পারে নাই, ঈদে বাড়ির ছুটিতে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে আমাদের আমিন মিডিয়া ভাই, সে আমাদের সাথে যুক্ত হতে পারে নাই, তারপরও সে যুক্ত। সে এই যে ব্যানারটা দেখতেছেন, সে বলছে ভাই আমি যুক্ত হতে পারি আর না পারি, ব্যানার আমি দিব, মনে করবেন যে আমি ওখানে আছি। তো এই ভালোবাসাগুলো কিন্তু অনেক কিছু ভাই। ফেসবুকে আমাদের ওস্তাদ কিন্তু একটা কথা বলে, ফেসবুকে ভাই অনেক কিছু আছে, এখানে অনেক কিছু পাওয়ার আছে। তো এখানে আমাদের ধৈর্য ধৈর্য ধরে কাজ করতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে, এখানে হিংসা বিদ্বেষ কিছু নাই। আজকে যে সাইফুল ভাইয়ের সেলিব্রেশন করতেছি, এখানে কাউকে কেউ জোর করে আনে নাই, সবাই কিন্তু জাস্ট কালকে দুপুরের পরে আমরা এখানে প্রোগ্রামটা করছি, সবাইকে জানানোর সাথে সাথে কতগুলো লোক আসতে পারে, চলে আসছে এই ভালোবাসার কারণে। অনেক ভাইয়েরা ডিউটির কারণে আসতে পারে না, অনেকে দূরে আসতে পারে নাই। তো সবাইকে সবাই সাপোর্ট করবেন, সবাইকে সবাই ভালোবাসবেন। ফেসবুক প্ল্যাটফর্মই ভালোবাসার প্ল্যাটফর্ম। সাইফুল ভাইয়ের চারটা পেজ ফেসবুকে, ইউটিউব আছে, ইউটিউব টেক। এই ইউটিউব টেকটা কিন্তু আমাদের সবাই গুরুত্বপূর্ণ। এখান থেকে আমরা সবাই শিখে কিন্তু আজকে ফেসবুক প্ল্যাটফর্মে আসছি। তো সবাই সবার সাথে যুক্ত থাকবেন। স্পেশালি সাইফুল ভাইকে, আমাদের প্রিয় বস, তাকে অভিনন্দন। তার চতুর্থ নম্বর পেজে দুইশোকে ফলোয়ার দান। তাও আমাদের এই সাইফুল ভাইয়ের পক্ষ থেকে আমাদের ভাই একটু কিছু আমাদেরকে বলেন।
আসলে আমরা এখানে যে অনুষ্ঠানটা হইতেছে, সাইফুল ভাই থাকলে আমরা সবচেয়ে বড় খুশি হইতাম। তো সাইফুল ভাইয়ের পক্ষ থেকে আপনারা সবাইকে ধন্যবাদ দিচ্ছি আপনারা এরকম একটা আয়োজন করার জন্য। তো এই আমাদের পরশুরামবাসী থেকে, আমাদের সাইফুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাইফুল ভাইয়ের দোয়া নেবেন, সাইফুল ভাইয়ের সাথে থাকবেন, সাইফুল ভাইকে ভালোবাসবেন, এই এতটুকু বলা।
আমাদের ঢাকা টিমের আরেকজন ভাই আক্তার ভাই, আপনি সংক্ষেপে একটু কিছু বলেন, সকল অডিয়েন্সের সংক্ষেপে একটু বলেন।
আমি এতটুকুই বলতে চাই, আমাদের ঢাকা টিমে এই যেভাবে দলটা আমরা এই টিমটা গঠন করছি, অবশ্যই আমরা সামনের দিকে যাতে অনেক ভালো করে কাজের প্রতি আগ্রহ থাকি সবাই, ঠিক আছে। এই যে আজকের এই প্রোগ্রামটা করা হয়েছে যাতে আমরা সামনের দিকে অনেক মানে কাজের জন্য মোটিভেট হতে পারি বা আরও ভালো কাজ করতে পারি, ঠিক আছে, আগ্রহ থাকে। তো এই কারণে আমরা উৎসব অনেক এই আমরা সবাই মিলিত হয়েছি। আর আশা করি আমরা সবাই একটু মনোযোগ সহকারে কাজ করবো, কেউ যাতে গাইডলাইনের বাইরে কাজ না করে। সবাই একটু সাইফুল ভাই ইউটিউব যেই ট্যাক্স চ্যানেলটা আছে, যারা সাবস্ক্রাইব না করছে সাবস্ক্রাইব করে দিব। আর অবশ্যই ওইখানকার ভিডিওগুলো সব দেখবো। যদি প্রত্যেকটা ভিডিও দেখে ওই ইউটিউব চ্যানেলে, তাহলে আশা করি আমি উনি একজন হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আমাদের ঢাকা টিমের আরেকজন বড় ভাই সোহাগ ভাই একটু বলেন কিছু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানটি আমাদের আসলে যদি বলতে হয় এটা দীর্ঘ পরিকল্পনা না, কিংবা এটা যে আমরা অনেক দিন ধরে করছি ওরকম কিছু না ভাই। এই প্রোগ্রামটা জাস্ট আমাদের কালকে দুপুরবেলার, যখন বসের দুইশোকে হলো, আমরা একটা চিন্তা ভাবনা করলাম। তারপরে মানে ওই দিনে আমাদের খুশির দিন ছিল, আমাদের তিন তিনটা খবর, আমাদের বসের দুইশোকে, সাবির ভাইয়ের একশোকে এবং আমাদের শিমুল ভাইয়ের দ্বিতীয় পেজে মনিটাইজেশন আসলো। তারপরের দিন ভাই সকালবেলা ঘুমাইছি, সাড়ে নয়টা বাজে রহিম ভাই আমাকে ফোন দিল, ভাই আপনি কি খবর জানেন যে কি হয়েছে ভাই? আমাদের ভাই ব্রাদার যারা, আমাদের সাবির ভাই, আমাদের শিমুল ভাই, আমাদের রতন ভাই, আমাদের বাচ্চু ভাই এবং আমাদের নূর ইসলাম ভাই এবং আমাদের রাশেদ ভাই, তাদের সবার একসাথে মনিটাইজেশন আসছে। রাশেদ ভাইয়ের আগেরই ছিল, এটা রিপ্লেস হয়েছে। তো সবার একসাথে আসার খুশিতে ভাই কি বলবো, আমরা সবাই খুশি এই জায়গায় যারা আমরা সবাই একসাথে হয়েছি ভাই, এই খুশিতে, তার পাশাপাশি আরও কিছু খুশি, তো সব কিছু মিলে বসের এই সেলিব্রেশনটা আমরা আয়োজন করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে কাজ করে এগিয়ে যাবেন। Love you so much.
আমাদের আরেকজন বড় ভাই আছে, আমাদের এই যে সিনিয়র বড় ভাই আছে, তার একটু বক্তব্য আমরা শুনে তারপর আমরা কেক কাটবো, বেশি সময় নিব না। আরাফাত ভাই একটু কিছু বলেন আপনার অভিজ্ঞতা থেকে।
আজকে আমাদের এখানে একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের সাইফুল ভাই চতুর্থ নম্বর পেজে দুইশো সেলিব্রেশন এবং আমাদের যারা প্রাণপ্রিয় বড় ভাই এবং ভাই বাদার যারা আছে, ভালোবাসার মানুষ, কলেজের মানুষ, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো আমাদের বাচ্চু ভাই আছে, রতন ভাই আছে, শিমুল ভাই আছে এবং রাশেদ ভাই আছে, আরও যারা যারা আছে সকলেরকে আজকে উদ্দেশ্য করে এবং তাদেরকে সেলিব্রেশন করার জন্য এবং শুভেচ্ছা জানানোর জন্য এখানে আসার একটা উদ্দেশ্য। তো যারা ফেসবুকে কাজ করছেন অবশ্যই আমাদের সাইফুল বসের গাইডলাইন মেনে কাজ করবেন, দেখবেন আপনারা সফলতা ইনশাল্লাহ পাবেন। তো কথা বাড়াচ্ছি না, এখন আমাদের সাইফুল বসের কেকটা কাটা হবে, তো রহিম ভাইয়ের কাছে দিচ্ছি।
তো সকলকে একটাই কথা বলবো ভাই, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসলে সাইফুল ভাই এতগুলা পেজ চালাইতে আছে, তার অনেক ভালো পর্যায়ে আছে, তার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারপরেও সে আমাদেরকে এখনও যেই ভালোবাসা দিতে আছে, নিঃস্বার্থ ভালোবাসা তার পেয়ে আমরা সকলেই ধন্য, এটাই বলবো। আর হচ্ছে কারো ভিতরে হিংসা বিদ্বেষ রাখবো না, আর কেউ এমন কিছু মনে করবো না যে আমারে ছাড়া কিছু চলে না। একটা কথা কি, পৃথিবীতে কারো জন্য কিছু থেমে থাকে না। সাইফুল ভাই আমাদের ওস্তাদ, উনি চাইলে আমাদের সাথে সম্পর্ক না রাখলে কি তার কি ফেসবুক ইনকাম বন্ধ হয়ে যাইতো? যাইতো না, তার বন্ধ হইতো না, তার ইনকাম চলতেই থাকতো। তো তার নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে আমরা সকলেই ধন্য। আর আমরা কেউ এমন ভাববো না আমাকে ছাড়া অমুক চলবো না, আমাকে ছাড়া কেউ চলতে পারবো না, কারোর জন্য থেমে থাকে না। আমার বাবা মারা গেছে, আমার আমার বাবার জন্য কি আমার কোনো কিছু থেমে আছে, চলতে আছে? এরকম কারোর জন্য কিছু থাকে না। তো কথা আর বাড়াবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এই আমাদের বড় ভাইয়ের মাধ্যমে কেকটা কাটবো সাইফুল ভাইয়ের সেলিব্রেশনের। আরাফাত ভাই হাত দেন।
সবাই আসেন, সবাই আসেন।
ওইটা না,
সাইডে চাপ দিয়ে ছবি উঠাবেন।
আচ্ছা, সবাই ইউ শেপে দাঁড়ান ভাই, সবার ধরতে হবে এরকম না,
সাইডে চাপ দিয়ে ছবি উঠান। হ্যাঁ
জি, এই যে আমাদের সাইফুল ভাইয়ের
We are family of Saiful Bhai, we are family of Saiful Bhai, Dhaka team, we are family of Dhaka team, we are family of Dhaka team,
Dhaka team, Saiful Bhai, Dhaka team, Saiful Bhai, Dhaka team.
আচ্ছা সমস্যা নেই, উল্টা দেখা যেত না।
না খিদে না,
এই বাইকে খাওয়াই দিয়ে কেকটা সরে নেন, পরেরটা আমরা খাই।
এই যে বাইরে ছবি ছবিটা এই সবাই খান।
শুধু এই বাইকে
রহিম ভাই আছে, এই যে আমাদের সোহাগ ভাই, আক্তার ভাই কই?
আক্তার ভাই,
রাসেল ভাই আছে, আক্তার ভাই কই?
এই আক্তার ভাই পিছন পড়ছে।
এই যে আমাদের সবাই খাওয়ামো।
আক্তার ভাই এই পাশে,
আক্তার ভাই আছে,
দিলর ভাই লন। এই তাপস দা এদিকে আসেন।
সবাই
রিমন ভাই, রিমন ভাই, রিমন ভাই সবাই মিষ্টি মুখ করেন।
সবাই সংক্ষেপে একটু খান, পরে কেকটা আমরা কাটতে পারি। ওই ভিডিওটা চালান ভাই, ভিডিওটা চলতে থাক, সবাই রে খাওয়াই দেন ভাই, সবাই ভাই সবাই একটু একটু খাওয়াই দেন ভাই।
মোবাইল সাইড করেন এই এই আসেন এদিকে।
আচ্ছা ভিডিওর সামনে
পরের ভিডিওটা
ঠিক আছে,
সামনে দিয়ে আসেন ভাই।
রহিম ভাই
ভিডিও হচ্ছে।
আরাফাত
রহিম ভাই,
সোহাগ ভাই আমি একটু
ভাই রাসেল ভাই আগান ভাই, সবাই একটু একটু খাইয়া আমরা
কাটেন কাটেন
আপনি কাইটা দেন।
আচ্ছা, কারে খাবার আগে শেষ করে দিই।
আচ্ছা আচ্ছা, এখন
এখন আমাদের সেলিব্রেশন শেষ, এখন আরেকটা সেলিব্রেশন করা হবে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন।
হ্যাঁ
তো সবাই সবাই সাথে থাকেন। তো আমাদের পরিশেষে একটা স্লোগান থাকবে, we are family of Saiful Bhai, we are family of Saiful Bhai, Dhaka team, we are family of Saiful Bhai, Dhaka team, we are family of Saiful Bhai, Dhaka team.
Dhaka team. Okay, আল্লাহ হাফেজ ভাই। ভিডিও ক্লিয়ার করেন ভাই, এটা খাওয়া বন্ধ রেখে পরের।